আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাইয়ের সবচাইতে আকর্ষণীয় ও সৌন্দর্য জায়গা হলো এই জায়গাগুলা। এই জায়গাটাই বিভিন্ন গজলের মাধ্যমে এবং বিভিন্ন ওয়াজের মাধ্যমে দেখানো হয়। অজু করার সময় সকলে একত্রেভাবে এত একটা মুগ্ধ মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয় যেটা বলার বাহুল্য না। এটা হলো বাড়িটা, আর পাশে হলো মাদ্রাসা। হুজুরের বাড়ির পাশে মাদ্রাসার পাশেই এই পুকুরটা অবস্থিত। এখানে সবাই অজু করে চতুর্দিক দিয়ে। সবচেয়ে সুন্দর হয় নামাজের আগ মুহূর্ত, ওই সময় খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ থাকে এই জায়গায়। যাই হোক, আজকে দেখানোর চেষ্টা করলাম ওই জায়গাটা। আপনারা যে যে গিয়েছিলেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আসলে নামাজের সময় কি পরিস্থিতি তৈরি হয় আপনারাও জানেন। যারা গজল, আজান, ওয়াজের মাধ্যমে এই জায়গাটা দেখছেন, আজকে আমি এই জায়গাটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম। যাই হোক, সকলকে দাওয়াত রইল চরমোনাইয়ের মাঠে যাওয়ার জন্য, বরকতিময় মাঠে যে বরকত হাসিল করার জন্য। আমরা সবাই একত্র হয়ে যদি ইসলামের পক্ষে কাজ করি এবং ইসলামের পথে ধাবিত হই, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের আশা কবুল করবেন। এই পুকুরের চতুর্পাশে দেওয়াল করা, দেওয়ালের সিঁড়ি করা আছে, সিঁড়ির পাশে সবাই অজু করে। দেখেন একবারে নদীর পাশে, ওই যে পাশে দাঁড়ানো আছে লঞ্চগুলা, তারপরে একটু বাজার, তারপরে এই পুকুরটা। পুকুরের মাঝেই সবাই অজু করে। এখানে অনেক মাছ আছে। আর এমন একটা পরিবেশ এই জায়গায় করা হয়, কেউ জুতা নিয়ে নিচে নামতে পারে না, জুতাগুলো উপরে থাকে। দেখেন ওই যে নীল কালারের স্বেচ্ছাসেবকরা আছেন, অনেকগুলো স্বেচ্ছাসেবক থাকেন। এক কথা বলতে গেলে চরমোনাইর ময়দানে সবচাইতে পরিবেশ বান্ধব এবং শৃঙ্খলা বজায় রেখে কাজ করতে হয়। বিশ হাত পর পর এক একজন স্বেচ্ছাসেবক আছে আপনার সেবায় নিয়োজিত, এই জন্য বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। আর বড় কথা হলো, যারা চরমোনাইতে যায় তারা নিজেরাই স্বেচ্ছাসেবক হয়ে যায়। হুজুর বয়ানেও বলছে এই কথাটা। এই আল হাফিজ টুপি করে, এটা হলো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের টুপির দোকান। এখানে হাফিজুর।